বিতর্কিত চিত্রনায়িকা পরীমণি তরুণ গায়ক শেখ সাদীকে নিয়ে আবার নতুন করে আলোচনায় এসেছেন। দুজনের পরিচয় কয়েক বছরের হলেও সম্প্রতি আদালত চত্বরে পরীমনির সঙ্গে দেখা যায় শেখ সাদীকে। এর আগে প্রকাশ্য তাদের দেখা যায়নি। শেখ সাদী আদালত চত্বরে পরীমনির জামিনদার হন। এরপর থেকে পরীমণি ও শেখ সাদীকে নিয়ে আলোচনা হচ্ছে। কেউ কেউ বলছেন পরীমণি ও শেখ সাদী প্রেমে মজেছেন। তাছাড়া ইদানিং দুজনের নানা কর্মকাণ্ড নিয়ে চলচ্চিত্র ও সঙ্গীতাঙ্গনে নানান রকম গুঞ্জন শোনা যাচ্ছে। সত্যি কি Pori Moni Sheikh Sadi প্রেম করছেন? শেখ সাদীর গাওয়া গান পরীমণি তার ফেসবুকে শেয়ার করেছেন। শেখ সাদীও শেয়ার করা গানের মন্তব্যের ঘরে লাভ ইমোজি দিচ্ছেন, পাল্টা লাভ ইমোজি দিচ্ছেন পরীমনিও। দুজনে মজার খুনসুটিতে মেতে উঠেছেন। এতে মোটামুটি পরিষ্কার দুজনে প্রেম করছেন। তবে পরীমনির এটা কততম প্রেম বলা মুশকিল। সম্প্রতি শেখ সাদীর একটি পোস্ট দুজনের সম্পর্ক নিয়ে আলোচনাকে উস্কে দেয়। সাদী তার ফেসবুক পোস্টে ভালোবাসার ইমোজি দিয়ে লিখেছিলেন, অন্য কোনো মেয়েকে এখন আর আমার ভালো লাগে না, পরী আমার। সাদীর এমন ফেসবুক পোস্টে পরীমনিও মন্তব্য করেন। দরজার আড়াল থেকে উকি দেওয়া একটি পুতলের ইমোজি জুড়ে দিয়ে তিনি লিখেছেন, ওহ! কেউ কেউ বলছেন ভালোবাসা দিবসের আগে নিজের মনের ইচ্ছা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেছেন তরুণ প্রজন্মের জনপ্রিয় গায়ক শেখ সাদী। জানিয়েছেন তিনি পরীমনির একমাত্র যোগ্য। শেখ সাদী অবশ্য পরে গণমাধ্যমকে জানিয়েছেন, ওরকম সিরিয়াস কিছু ভেবে পোস্টটি দেইনি, কিন্তু সবাই এত সিরিয়াসলি নেবে তাও ভাবতে পারেননি। তবে প্রেমের সম্পর্কের বিষয়টি দুজনের কেউই নিজ মুখে স্বীকার করেননি। পরীমনির কাছে গণমাধ্যমের প্রশ্ন ছিল শেখ সাদীর সঙ্গে সম্পর্কটা কি? এমন প্রশ্নে চলচ্চিত্রের আলোচিত তারকা পরীমণি বলেন, সাদী আমার জীবনে একটা জাদুর মতন। আমি মন খুলে যার সাথে নিজের কথাগুলো বলতে পারি। জীবনে খারাপ সময়ে যে পাশে থাকে, আগলে রাখে, সেই তো জীবনের আশীর্বাদ হয়ে আসে। ও ঠিক তাই আমার কাছে। তরুণ প্রজন্মের গায়ক শেখ সাদী জানিয়েছেন, একই অঙ্গনে দীর্ঘদিন কাজ করার কারণে পরীমনির সঙ্গে বেশ আগে থেকেই পরিচয় ছিল। তখন থেকেই পেশাগত বিষয় নিয়ে তার সঙ্গে নিয়মিত কথাবার্তা হয়। সাদী গণমাধ্যমকে বলেন, আমিও ইন্ডাস্ট্রিতে কাজ করছি অনেক দিন হলো। পরীমনির অনেক ইতিবাচক গুণ রয়েছে। বিপদে আপদে মানুষের পাশে থাকেন। আমি তার মঙ্গল কামনা করি সব সময়।
তিন বছর আগে গুনিন সিনেমার শুটিংয়ের সময় চিত্রনায়িকা পরীমনির সঙ্গে নায়ক শরীফুল রাজের পরিচয় হয়। পরিচয় থেকেই প্রণয়। এরপর এই দম্পতির একটি ছেলে সন্তান হয়। পরে তাদের সম্পর্কে ফাটল ধরে। প্রায় দেড় বছর আগে তাদের বিচ্ছেদ হয়। পরীমণি তার সন্তান ও কাজ নিয়ে ভীষণই ব্যস্ত আছেন। অন্যদিকে রাজও তার মতো করে ছবির কাজ নিয়ে ব্যস্ত সময় পার করছেন। সাদী প্রসঙ্গে পরীমণি বলেন, একটা চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে আমার জীবন চলছে। বিপদের সময় যে পাশে থাকেন সেই জীবনের জন্য আশীর্বাদ। আমি এই জীবনে অনেক শুভাকাঙ্ক্ষী পেয়েছি, এখনও আমার অনেক শুভাকাঙ্ক্ষী রয়েছে। আমার সুখ দুঃখের গল্পগুলো তাদের সঙ্গে শেয়ার করি, এতে আমি মানসিকভাবে ভালো থাকি। পরীমনির ফেসবুক পেজে শেখ সাদীকে নিয়ে গত কয়েক মাসে একাধিক পোস্ট দেওয়া হয়েছে। ভিডিও ক্লিপও দিয়েছেন পরীমণি। একটি ভিডিওতে পরীমণি লিখেছেন, পৃথিবীকে জানতে দিও তুমি এই পৃথিবীর আলো। তরুণ প্রজন্মের গায়ক শেখ সাদী ও পরীমনির প্রেম নিয়ে আপনার মন্তব্য কি? কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো, সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।